অ্যাকাউন্ট খোলার সাথে সাথে ফ্রিতে মাস্টার কার্ড পাইলাম। আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম গাইস, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে MasterCard create করবেন। আমার ডেসক্রিপশন বক্স থেকে একটা লিঙ্ক দিব, সেই লিঙ্কে ক্লিক করে তারপরে সাইন আপে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদেরকে মাস্টার কার্ডের নাম দিবেন, এটি সব বড় হাতের হবে। এখানে মাস্টার কার্ডের ফুল নেম দিবেন, তারপরে একটি ইউজার নেম দিবেন, সবগুলো হবে ছোট হাতের। তারপরে জিমেল, তারপরে পাসওয়ার্ড, তারপরে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। আমি এখান থেকে সাইন আপ করে নিচ্ছি, আমি যেভাবে বলেছি সেভাবে করে সাইন আপ করে নেবেন। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনাদেরকে একটি মাস্টার কার্ড ফ্রিতে দিবে। এই মাস্টার কার্ড দিয়ে সব রকমের কাজ করতে পারবেন, যেমন ইউটিউব প্রিমিয়াম, ফেসবুক বুস্টিং, যেমন আলি এক্সপ্রেস থেকে শপিং, এরকম নানা রকমের অনলাইন যাবতীয় যা কাজ আছে এটা দিয়ে করতে পারবেন। কার্ডটা অ্যাক্টিভ করার জন্য এক ডলার ডিপোজিট করবেন, তাতে অ্যাক্টিভ হয়ে যাবেন। তাছাড়া এই কার্ডটি ব্যবহার করতে পারবেন না। আপনারা চাইলে Unlimited কার্ড ক্রিয়েট করে নিতে পারবেন। কিভাবে ডিপোজিট করতে হয়, কিভাবে Unlimited কার্ড ক্রিয়েট করতে হয় নেক্সট ভিডিওতে দেখাবো আমি, ঠিক আছে? যদি সাপোর্ট করেন তাহলে আমি পরের ভিডিওটা আপলোড করব। আমি ভাই বড় ভিডিও বানাতে পারি না।